টানা ফলে চাষ করার পর দাঁড় করে দিয়েছি, অন্যটারে চষছে, আসছে, হয়ে গেছে। শুধানো হবে ক্যামেরার চুমুকে। আর কোন গাড়ি পছন্দ? আর এই তো চাষি আছে, এখনো চাষ করছে। টোটাল ভুঁইটা কতটুক?
এই জমিটা আমার পূর্ণ হবে।
নিউ নতুন গাড়ি, গাড়ির বয়স হচ্ছে 5। মাহিন্দ্রা গাড়ি। ভাই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ভাই, আপনি এই গাড়ি কতদিন ধরে চালান? না, এই গাড়ি কতদিন ধরে চালান?
শালা বকিস না, চ।
আরে ছি ছি। না না ভাই, আপনি ক্যামেরা করছে বলে বলছেন নাকি?
10 বছর।
কি গাড়ি?
মাহিন্দ্রা।
মাহিন্দ্রা গাড়ি চালাচ্ছেন তো কিরকম লাগছে? হ্যাঁ, এই তো হাসছেন কেন?
মারবো নাকি?
আরে মাটি যা হয়েছে।
চরম মাটি আছে আপনাদের।
না, গাড়ি আপনার কি গাড়ি সবচেয়ে পছন্দ?
এই যে ভাইকে দে।
ড্রাইভারে কি বলছে? ভাই, আপনার গাড়ি কি গাড়ি পছন্দ বলছেন না?
চ, চ, বাড় চ।
হ্যাঁ,
বাড় চ। সব গাড়ি ভালো।
হ্যাঁ, সব গাড়ি ভালো।
সব গাড়ি ভালো।
ড্রাইভার কাছে নাকি?
হ্যাঁ,
অকাপ ড্রাইভারের কাছে।
যদি ভিডিওটা ভালো লাগে আপনারা প্রচুর শেয়ার করবেন,
শেয়ার করবেন, লাইক করবেন, জি ভাইকে দে।
কমেন্ট।
মামু হ্যাঁ।
বলেন, কিছু বলবেন?